স্বামী, শাশুড়ি, দেওর খেতে বসেছে। মাছের ঝোলের বাটিটা বয়ে আনতে গিয়ে মাথা ঝিমঝিম করে উঠল ইরাবতীর। মাথাটা টাল খেয়ে গেল। কোনো মতে দেয়াল ধরে সামলালো নিজেকে। শরীরে আর কি দোষ, সেই সকালে দুটো রুটি আর আলু পটলের তরকারি খেয়েছিল। বেলা আড়াইটা বাজতে চলেছে। সেই খাবার কখন হজম হয়ে গেছে। খিদেয় পেট চুই চুই করছে। কিন্তু রান্না সারা না হলে, সকলের খাওয়া সারা না হলে নিজে খাবে কি করে? ভারী পেট নিয়ে কাজ করতে খুব কষ্ট হয়, সামলে উঠতে পারে না। শাশুড়িকে কষ্টের কথা যদিও মুখ ফুটে বলে ফেলে, শুনতে হয়। একটু কষ্ট হলেও এ সময় কাজের মধ্যেই থাকতে হয়। শুয়ে বসে থাকলে নাকি বাচ্চার ক্ষতি হয়। কাজের মধ্যেই তো থাকে ইরাবতী, প্রতিদান করে কোনো লাভ নেই, এতদিনে জানা হয়ে গেছে। মাছের ঝোল মুখে দিয়ে অজয় চেঁচিয়ে উঠছে, কি বানিয়েছিস এটা? এত ঝাল দিয়েছ কেন? ঝাল বেশি হয়ে গেছে? ভয়ে ভয়ে বলল ইরাবতী। তোমার মা কি তোমাকে রান্নাটাও শেখায়নি? কোনো কাজই তো করতে পারো না। সামান্য কয়েকটা কাজ করতে সারাদিন লেগে যায়। হ্যাঁ হ্যাঁ করে হাঁপাতে থাকো, কুকুরের মতো জিভ বের করে। মনে হয় লাথি দিয়ে ঘর থেকে বের করে দেই। অজয় পা উঠিয়ে লাথির ভঙ্গি করে। একটু পেছনে সরে গিয়ে ইরাবতী ক্লান্ত গলায় প্রতিবাদ করতে চায়। এই অবস্থায় কাজ করতে গেলে কষ্ট তো হবেই। খাওয়া ফেলে উঠে দাঁড়ালো অজয়। রাগে মুখ লাল। মুখের ওপর কথা, এত বড় স্পর্ধা এই রোগা প্যাংলা মেয়ের! যাকে পায়ের নিচেই মানায় সে হঠাৎ করে ফনা তুলবে কেন? ফনা তুললেও থেতলে দিতে দুবার ভাববে না অজয়। কেঁপে ওঠে আরও পেছনে সরে যায় ইরাবতী। অজয়ের এই রূপ সে চেনে। পিছিয়ে গিয়ে দেয়ালে পিঠ ঠেকে গেলেও কে ওর সামনে দাঁড়ালো না। লাফিয়ে এসে ইরাবতীর চুলের মুঠি চেপে ধরে অজয় চেঁচিয়ে উঠল, কোনো কাজ করতে পারিস না, আবার মুখে মুখে তর্ক করিস? দাঁড়া, এই মাছের ঝোলটা তোকেই খাওয়াবো পুরোটা। জোর করে ইরাবতীর মুখে ঝোলের পাত্রটা উপর করে দেয় অজয়। ইরাবতীর সারা মুখে শরীরে গড়িয়ে পড়ে ঝোল। প্রাণপণে নিজেকে ছাড়াতে গিয়ে টেবিলের কোনায় ধাক্কা খায় ইরাবতী। এতক্ষণ নীরব দর্শকের ভূমিকায় থাকা শাশুড়ি মুখ খোলেন, আহ অজয়, হচ্ছেটা কি? ওর পেটে তোমার সন্তান, ভুলে যেও না। বাচ্চার ক্ষতি হয় এমন কাজ করো না। ইরাবতীকে ছেড়ে দিয়ে অজয় বলল, মুখটা দেখলেই মাথা জ্বালে যায়। ড্যাবা ড্যাবা চোখ, মোটা নাক, দাঁতগুলো দেখো, মনে হয় যেন কোদাল। কি করে ওকে পছন্দ করেছিলে মা? আতকে থরথরে করে কাঁপতে থাকা বৌদির কুশ্রী মুখের দিকে তাকিয়ে হাসি চাপে দেওর। শাশুড়ি গম্ভীর মুখে বলেন, যা হওয়ার হয়ে গেছে, এখন এসব বলে কি লাভ? আয়, ঝোলটা খাস না, শুধু মাছ দিয়ে খেয়ে নে একটু ভাত। অজয় খেতে বসতে শাশুড়ি ইরাবতীর দিকে তাকিয়ে বললেন, এখনও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? জানোই যখন অজয়ের চণ্ডাল রাগ, একটু বুঝে শুনে চলো না কেন বাপু? একটু কি বুদ্ধি নেই?
দেওর খেতে খেতে বৌদির দিকে তাকিয়ে বলল, বৌদির যে বুদ্ধিশুদ্ধি একটু কম আছে প্রথম দিনেই বুঝেছিলাম। সব অপমান গায়ে মেখে দাঁড়িয়ে থাকে ক্ষুধার্ত ইরাবতী। এ বাড়িতে আসার পর থেকে অপমান সইতে সইতে ভেতরে পুড়ে অঙ্গার হয়ে গেলেও কিছু করার উপায় নেই, অন্য কোথাও যাওয়ার জায়গা নেই। মা বাবা বিয়ে দিয়েছেন কি ফিরে যাবার জন্য? তাছাড়া দাদার সংসারে তাদেরকেই আশ্রয়তে থাকতে হয়, সেখানে ইরাবতীকে কি করে আশ্রয় দেবেন? ওকে দাঁড়িয়ে থাকতে দেখে শাশুড়ি বলে ওঠেন, খাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন এখনও? সাধে কি অজয় এত রাগ করে? যাও, নিজের খাবার নিয়ে এসো, বিকেলে ডাক্তারের কাছে যেতে হবে, মনে নেই? খিদে কখন মরে গেছে। থালায় ভাত নিয়ে নাড়াচাড়া করতে থাকে ইরাবতী। ভেতরটা জ্বলছে, অঙ্গার হয়ে যাচ্ছে। স্ফীত উদরে হাত রাখে সে। কেউ একজন আসবে একেবারেও নিজের হয়ে, একজন কাছের মানুষ, যার কাছে নিজের যন্ত্রণাগুলো উপুড় করে দিয়ে হালকা হতে পারবে একটু। কিন্তু যদি সে ছেলে হয়, সে তো বাবার মতোই হবে। না না, ছেলে চায় না ইরাবতী। তীব্র ঘৃণায় মুখ বেঁকে যায় ওর। মনে মনে আকুল প্রার্থনা করে, হে ঈশ্বর, এমন বাবার ছেলে চাই না আমি, আমার যেন ফুটফুটে একটা মেয়ে হয়। আমার দুঃখগুলো সে হৃদয় দিয়ে অনুভব করবে। আমাকে মেয়ে দাও ঠাকুর, মেয়ে দাও।